আসাম থেকে আমার নোটিশ আসলো, মমতা, মা মাটি পশ্চিমবঙ্গে। আমি আর যাব না আসামে, আর নোটিশও দেব না। মা মাটি মমতা দিদি আমার পাশে আছে।
বাংলাভাষী মানুষদের উপর ধারাবাহিক আক্রমণের প্রতিবাদে ধিক্কার সভা হলো অসম বাংলা সীমান্তে। আর এদিনের এই সভা থেকে তীব্র প্রতিবাদ জানান তৃণমূল নেতৃত্বরা। রবিবার বিকেলে হওয়া এই সভায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়, রাজ্য সহ সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ, পরেশ অধিকারী, হিতেন বর্মন থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। এদিনের এই সভা থেকে নেতৃত্বরা অভিযোগ করেন, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর যেভাবে অত্যাচার চলছে, যেভাবে তারা বাংলাভাষীদের বাংলাদেশি বলে হেনস্থা শুরু করেছে, তার প্রতিবাদে আজকের এই সভা। এমনকি এদিনের এই সভার শেষে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কুশপুতুলও দাহ করা হয় তাদের পক্ষ থেকে।
আসাম থেকে আমার নোটিশ আসলো, মমতা, মা মাটি পশ্চিমবঙ্গে। আমি আর যাব না আসামে, আর নোটিশও দেব না। মা মাটি মমতা দিদি আমার পাশে আছে।
কাজে যাওয়ার পরে পুলিশে আমাকে ধরলো, বাংলাদেশি মনে করে। তারপরে আমাকে নিয়ে গেল থানায়। যাওয়ার পরে আমার কন্ট্রাক্টরে খবর দিলাম যে আমাকে নিয়ে আসলো, আপনি আসেন। পরে কন্ট্রাক্টর আসলো, আইসা বললো যে ওরা বাংলাদেশি না হয়, ওরা কুচবিহারের মানুষ, আপনি ছাড়িয়ে দেন। তখন বললো যে এক সপ্তাহের মধ্যে আমার প্রমাণপত্র লাগবো। তো প্রমাণপত্র আমি বাড়ি থেকে নিয়ে গেলাম, নিয়ে প্রমাণপত্র দিলাম। দেওয়ার পর এই বেজাল শেষ, বলে, "হ্যাঁ, আমরা কুচবিহারের মানুষ, আমরা প্রমাণপত্র পাইছি, এখন যাও, এখন কাজ করতে পারো, কোনো চিন্তা নাই।" এরপরে আমি আরো 6 মাস এখানে কাজ করলাম, তাদের কাছে দেখাশোনা হয়েছে, হ্যাঁ, কোনো কিছু বলে না, ওরা ঠিকই আছে, কুচবিহারের মানুষ, আমরা প্রমাণপত্র পাইছি। এখন এই 30 বছর পর কোর্টের থেকে নোটিশ আসছে যে তুমি কাগজপত্র নিয়ে হাজির হও। তারপরে 1.5 মাস পরে আমি আমার প্রমাণপত্রগুলো আমি নিয়ে গেলাম, নিয়েছি, উকিলের কাছে গেলাম, গেছি, আমার এই প্রমাণ ভ্যালু দিল না, কয় এগুলো প্রমাণ হয় না, হবে না। তাহলে কি লাগবে? 60 সালের বাবার এই ভোটার লিস্টই লাগবে। যখন 60 সালে, তখন আমার বয়স হলো আমার 10-12 বছর। এখন বাবার 60 সালের ভোটার লিস্টে আমি কোথায় পাবো? হ্যাঁ, তারপরে আসে এগুলো আমি তন্ন তন্ন করে মানে জোগাড় করলাম। জোগাড় করার পরে মানে এইরকম আর কি, এখন পার্টির লোক আমাকে একটু সহায়তা করলো। হ্যাঁ, তা এখন আর আমি আর যাবো না, এখন যারা করে ওরাই করবে, আমি আর যাইতে রাজি না। আগে আমার আতঙ্ক অবস্থায় ছিলাম, এখন আমার কোনো ভয় করি না। কেন আমার বাবা 100 বছর ধরে এই মাটিতে বাস করে, করার পরেও আমার এই অবস্থা, আমি এখন ভয় করি না।
কিভাবে গরিব মানুষগুলোর উপর অত্যাচার হচ্ছে। আমরা তো প্রথম দিনই বলেছি, যেদিন আমার সাথে উত্তমের দেখা হয়েছে, উত্তম ব্রজবাসীকে প্রথম দিনই বলেছি যে আমরা সর্বতোভাবে তোমার পাশে আছি। হাজারটা নোটিশও যদি আসে, ওই নোটিশের আর উত্তর দেওয়ার দরকার নেই, তুমি অসমে যাবে না। অসম পুলিশ যদি দিনহাটার বুকে, কুচবিহারের বুকে একটা ব্রজবাসীকে ধরবার জন্য আসে, সেই অসম পুলিশের বিরুদ্ধে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মী রাস্তায় নেমে লড়াই করবে, সংগ্রাম করবে। বাংলাকে, বাঙালির গায়ে কাউকে হাত দিতে দেওয়া হবে না। এই চক্রান্ত হচ্ছে বাংলাকে ধ্বংস করার, বাঙালিকে ধ্বংস করার, আমার মায়ের ভাষা, আমার মাতৃভাষাকে কেড়ে নেওয়ার। ওই বক্তব্য রাখে 40 মিনিট, ওই 40 মিনিটের 1 মিনিট এসে কোনো মতে ওই কাগজ দেখে বাংলা বলে বাংলার মানুষকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করে নরেন্দ্র মোদী। প্রশ্ন করবেন, আমি তো সবার খানে বলি, সব জায়গায় বলি, আমি উদয়ন গুহ, আমার কোনো জন্মের সার্টিফিকেট নেই, জন্মের সার্টিফিকেট থাকার কোনো কারণও নেই। কারণ আমি যখন জন্মিয়েছি তখন গ্রাম তো দূরের কথা, শহরেও জন্মের সার্টিফিকেট চালু হয়নি, তাই আমার জন্মের সার্টিফিকেট নেই। আমার কি আছে? আমি হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছি, আমার মার্কশিটে যে বয়সটা দেওয়া আছে সেটাই আমার সার্টিফিকেট। সেটা ভুল হলেও ওটা, সঠিক হলেও ওটা। আমার মতন অনেকেই আছে যাদের জন্মের সার্টিফিকেট থাকতে পারে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তারও জন্মের সার্টিফিকেট নেই। সে যদি বলে যে তার জন্মের সার্টিফিকেট আছে, তাহলে জেনে রাখবেন ওই সার্টিফিকেটটা জাল, কখনো হতে পারে না। 1969 সালের আগে যারা জন্মগ্রহণ করেছেন ভারতবর্ষে, তাদের কারো জন্মের সার্টিফিকেট নেই। কিন্তু আমার তো অ্যাডমিট কার্ড আছে। কিন্তু যে লোকটা মাধ্যমিক দেয়নি, যে লোকটা ম্যাট্রিক দেয়নি, যে লোকটা হায়ার সেকেন্ডারি দেয়নি, তার তো কোনো সার্টিফিকেট নেই। বলা হচ্ছে বাবা মায়ের জন্মের সার্টিফিকেট। আরে মোর নিজের জন্মের সার্টিফিকেট নাই, আবার তোমরা ধরে নিয়ে এসছেন মোর বাবা মাকে।
আমার বাবার জন্ম দিনহাটায়, মায়ের জন্ম বরিশাল। কোটে থাকি পাবো? মা তো সবকিছু ছেড়ে একেবারে ছিন্নমূল হয়ে বরিশাল থেকে কৃষ্ণনগরে এসেছিলেন। মায়ের জন্মের সার্টিফিকেট আমি কোথায় খুঁজে পাবো? এইভাবে অত্যাচার হচ্ছে। জন্মের সার্টিফিকেট চাই, তাহলে গিয়ে লাইন দিয়ে আমাদের আধার কার্ড বানাতে বললেন, আমাদের লাইন দিয়ে ভোটার কার্ড করলাম আমরা। আমরা রেশন পাই না পাই, রেশন তুলি না তুলি, আমরা রেশন কার্ড করেছি আমার পরিচয়ের জন্য। তাহলে তুমি বলছো এখন ভোটার কার্ডও তোমার পরিচয় না, এখন ওই আধার কার্ডও পরিচয় না, ওই রেশন কার্ডও পরিচয় না, তাহলে পরিচয়টা কি? ওই বিজেপির মেম্বারশিপ কার্ড, ওইটা দিয়ে আমার পরিচয় হবে যে আমি বাঙালি না আমি ভারতবাসী? তাই আমি আপনাদের বলবো যে রাস্তায় নামুন, বিকল্প কোনো রাস্তা নেই। এটা আমার ব্যক্তিগত কথা, দল এই সিদ্ধান্ত হয়তো নেয়নি, কেউ কেউ বলতে পারে এটা উদয়ন গুহর ব্যক্তিগত কথা, আমি বলছি আমার ব্যক্তিগত কথা এটা। কোথাও কোন গ্রামে এই বাংলার মানুষ, বিশেষ করে কুচবিহার জেলার কোন বাঙালিকে যদি বিজেপি, ওই অসম সরকার বা ভারতবর্ষের বিজেপি শাসিত সরকার তার উপর অত্যাচার চালায়, তার উপর জুলুম চালায়, তাকে অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করার চেষ্টা করে, তাহলে আসুন বন্ধু, আজকের থেকে শপথ নিই, কালকের থেকে সেই সব গ্রামে বিজেপিকে অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করে দেব। ওই সব গ্রামে বিজেপিকে আর ঢুকতে দেবো না, বিজেপিকে আর থাকতে দেবো না, বিজেপি শূন্য গ্রাম করব। ওরা যেমন বাঙালি শূন্য ভারতবর্ষ করতে চায়, তার আগে আমরা বিজেপি শূন্য কুচবিহার করব, বিজেপি শূন্য পশ্চিম বাংলা করব, বিজেপিকে এই রাজ্য থেকে ঝেঁটিয়ে বিদায় করব। আবার সবাই মিলে স্লোগান দেব, এই দেশটা কি তোর বাপের নাকি? এই দেশটা কি তোর বাপের নাকি?
আজকের এই ভাষা
এটা তো শুধু এখানে বলে না, সারা রাজ্য জুড়েই হচ্ছে। এখানেও একটা মানে প্রতিবেশী রাজ্য, বিজেপি শাসিত রাজ্য, যে রাজ্যে নির্বিচারে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে, বাংলাভাষী মানুষের উপর নানাভাবে মানসিক, কখনো কখনো শারীরিক অত্যাচার করা হচ্ছে। তার জন্য আমরা এই জায়গাটাই বেছে নিয়েছি যে একদম সেই রাজ্যের সীমান্তে এসে, বাংলা এবং অসম সীমান্তে আমরা আজকে বিক্ষোভ দেখালাম এবং এই হুঁশিয়ারিটা দিলাম যে এগুলো বন্ধ না করলে পরে বিজেপির পক্ষে মানুষ যে ভাষায় ওরা কথা বোঝে সেই ভাষাতে উত্তর দেওয়া।
স্যার, বলছি যে দিনের পর দিন তো একের পর এক তো এনআরসি নোটিশ আসছে কোচবিহারে।
হ্যাঁ, এটা গুরুত্ব দিচ্ছি না আমরা। তো এদের পরিষ্কার বলে দিয়েছি যে কোনো উত্তর দেওয়ার দরকার নেই, কোনোভাবে এদের কাছে যাওয়ারও আর দরকার নেই। এরা প্রথম দিকে আমরাও হয়তো যোগাযোগ করিনি, এরাও যোগাযোগ করে উঠতে পারেনি বলে এরা গিয়েছিল মাঝে মধ্যে বিয়েতে। কিন্তু এখন যেটা পরিষ্কারভাবে আমরা বলে দিয়েছি যে কেউ আর অসমে যাবে না, কেউ আর অসমের সরকারের কাছে কোনো রকম জবাবদিহি করবে না। অসম সরকারের যদি হিম্মত থাকে, ক্ষমতা থাকে, বাংলার বুক থেকে, বাংলার গ্রামের থেকে এদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাবে।
দাদা, বলছি দাদা, বলছি যে আপনি বলেছেন যে যেখানে যে গ্রামে নোটিশ পাঠাবে সেখানে বিরোধিতা হবে এবং সেখানে যাতে বিজেপি শূন্য হয়ে যায়, সেটা অলরেডি এসছে দু তিন জায়গায়, সেখানে কি আন্দোলন হবে?
চ্যালেঞ্জ করলাম। হ্যাঁ, বললাম তো, সেখানে মানুষকে এমনভাবে সংগঠিত করতে হবে যে সেখানে বিজেপি অনুপ্রবেশকারী হয়ে যাবে, বিজেপিকে অনুপ্রবেশকারী হিসেবে ঘোষণা করা হবে সেই সব গ্রামে।
প্রাক্তন মন্ত্রী বলেন, প্রয়োজন হলে আসাম গেট বন্ধ করে দেওয়া হবে, আন্দোলন করা হবে।
শুনিনি কে কি বলেছে, কিন্তু এটা বলছি যে গ্রামে গঞ্জে যেখানে গ্রামের মানুষ আক্রান্ত হবে, সেই গ্রামের মানুষ নিজেদের বাঁচার তাগিদে বিজেপিকে সেখানে, মানে বিজেপির জন্য নিষিদ্ধ ঘোষণা করা হবে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।